21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালিত হল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহীদ দিবস পালিত হয়ে চলেছে। এবছর লোকসভা ও বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের ব্যাপক সাফল্যের পর 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে ছিল একটা বিশেষ উন্মাদনা। সেই শহীদ দিবসের সভায় যোগ দেওয়ার জন্য কোলকাতা ৩০ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ, অসিত শর্মা ও অসিত সরকারের নেতৃত্বে বিশাল মিছিল যায় ধর্মতলায়। অসিত সরকার বলেন, 1993 সালে বামফ্রন্টের পুলিশের গুলিতে যে 13 জন যুব কংগ্রেস কর্মীর প্রাণ গিয়েছিল, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আমরা বিশাল মিছিল নিয়ে যাব ধর্মতলায়। পৌরমাতা পাপিয়া বিশ্বাস বলেন, 21শে জুলাই আমাদের একটা আবেগ। এই দিন শুধু দলীয় কর্মীরাই নয়, বহু সাধারণ মানুষ আমাদের এই মিছিলে সামিল হবে। তিনি বলেন, সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজ 30 নম্বর ওয়ার্ড থেকে আমরা হাজার হাজার মানুষ ধর্মতলার সভায় যোগ দিচ্ছি।
মণিমামারা আসেনি, সঞ্জয়রা আসছে, ছোটরা আসছে, রাজারা আসছে, তারপর আর কারা আসবে?
1993 সালের 21শে জুলাই, আজ থেকে 31 বছর আগে তদানীন্তন যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ভোটাধিকারের স্বার্থে যে সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযান করেছিলেন, সেই অভিযানে তদানীন্তন বামফ্রন্ট সরকারের পুলিশ নির্মমভাবে গুলি চালিয়ে 13টি তরতাজা যুবককে হত্যা করেছিল।
এটাই
বহু মানুষ আহত হয়েছিলেন, তার মধ্যে আমাদের নেত্রীও ছিলেন। সেই 21শে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসাবে পালন করি। সাথে সাথে বিগত কয়েকটা নির্বাচনে তৃণমূল দলের যে ব্যাপক জয়, সেই জয়কে আমরা এই শহীদ দিবসে উৎসর্গ করেছি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে। ঠিক এবছরও 2024 সালে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, সেই জয়কেও আমরা আজকের এই 21শে জুলাই শহীদ দিবসে আমরা উৎসর্গকৃত করব এবং বাংলার সমস্ত মানুষকে নিয়ে আজকে আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করব। তার মধ্যে 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তার পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের নেতৃত্বে এক বিরাট মিছিল আমরা নিয়ে যাচ্ছি আর কিছু সময়ের মধ্যেই ধর্মতলার উদ্দেশ্যে।
21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগ যে 13 জন শহীদ, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে 21শে জুলাই দলে দলে কর্মীরা, এই দিনটা অন্য অন্য দিন তখন মিছিলে আমাদের কর্মীদের ডাকতে হয়, এই দিনটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আবেগের সাথে আসে, আর বর্তমানে যেটা দেখা যাচ্ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, অঞ্চলের সাধারণ মানুষরা দলে দলে এই মিছিলে যোগ দেয়। একটাই কারণ যে সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ তথা তৃণমূল কংগ্রেসের যে কাজকর্ম কার্যকলাপ তাদের উদ্দেশ্যে যে বার্তা দেয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং অঞ্চলের উন্নয়ন নিয়ে যেভাবে তারা কাজ করবে সে বার্তা শোনার জন্যই আমরা এই 21শে জুলাই অপেক্ষা করে থাকি।
সালে 13 জন শহীদ হয়েছিল, যারা সেই সময় কংগ্রেসই ছিল। আজকে আমাদের মমতাই সেই সময় নেতৃত্ব দিয়েছিল। তারই উদ্দেশ্যে মমতাজি 1993 সালের পর থেকে এটা করে আসছে, শহীদ দিবস হিসেবে পালন করছে। এখন আমরা প্রত্যেক বছরই এই জিনিসটা করছি প্রতিবাদ দিবস হিসেবে শহীদদের স্মরণে। এবং এই শহীদ দিবস দিয়ে বার্তা মমতা ব্যানার্জি প্রত্যেককে একটা জিনিস পৌঁছাতে চাইছে যে বাংলায় উন্নয়ন করো এবং শহীদদের প্রতি এরা শ্রদ্ধা রাখো।